একটা গ্রামে একটা সুন্দর গরু থাকতো। এই গরুটা রহমত চাচার গরু। সে কিন্তু এই গরুটাকে অন্য কাজে লাগাবে তাই বলে এই গরুটাকে অনেক সুন্দরভাবে লালন পালন করে বড় করে ফেলেছে।
আজকে কই মালিকটা আসছে? আজকে তো দেখছি মালিকটা তো আমাকে ভুলেই গেছে বোধ হয়। কই মালিক আসছে আজকে? আমাকে যে কখন যে নিয়ে যাবে এখান থেকে। এখানে একটুও ভালো লাগে না আমাকে। আমার মালিকটা যে কবে আসবে আমাকে নিয়ে যাবে। দেখি দেখি মালিকটা এসেছে কি না, পিছনে ঘুরে দেখি একটু মালিকটা এসেছে কি না। কই তো মালিকটা তো আসলো না। কবে যে আসবে মালিকটা? রোজকার মতো দের করে মালিকটা, রোজই দের করে। এত দের করলে হয় না কি? আমাকে ভালো লাগে না থাকতে, মালিক ছাড়া আমাকে এখানে ভালো লাগে না একটু।
এই গরু ভাই, তোমার কি খবর? তোমার তো মালিক আজকে আসলো না। আজকে বোধহয় অনেক লেট হবে তোমাকে বাড়ি যেতে। দেখছি তো তোমার মালিক আসে না, কি ব্যাপার? ও গরু মশাই, তোমাকে বোধহয় আজকে এখানেই কাটাতে হবে। তোমার মালিক কই আছে? আমি বাড়ি যাচ্ছি, আমার ছেলেপিলে কান্না করছে, তাই বলে যাচ্ছি গরু মশাই বাড়ি আমি।
আমার সুন্দরী গরু, আজকে আমার আসতে অনেক দের হয়ে গেল। তুমি রাগ করবে না, আজকে আমার নামাজ পড়তে হলো। কিছুদিন পর তো রমজান, তাই বলে মাশাআল্লাহ আজকের দিনটা অনেক ভালোই গেল। কিন্তু তোমার কথা একটুও মনে পড়েনি, তাই বলে একটু আমাকে কাক বলে গেল কি তোমার গরু ওইখানে আছে, তাই বলে তোমাকে নিতে চলে এলাম। অনেক লেট হয়ে গেছে, রাগ করবা না আমার সুন্দরী গরু। আমার নামাজ পড়তে একটু দের হয়ে গেল, তাই বলে আসতে পারছি নি। তোমাকে এখন আমি বাড়ি নিয়ে চলে যাব। চলো চলো আমার সাথে বাড়ি চলো।
বাবা বাবা, আমাদের আর 2 মাস আছে, তারপরে কুরবানি।
আমাদের গরুটা দেখা অনেক মায়া লাগছে বাবা। আমরা যে গরুটাকে কিভাবে কুরবানি দিব সেটাই তো ভাবতে পারছি না বাবা। আমরা কি কিভাবে কুরবানি দিব এই গরুটার? আমি কি বলিস বাবা, অনেক মায়া লাগবে না বাবা?
হ্যাঁ রে, অনেক মায়া লাগবে, কিন্তু আমাদের আল্লাহ তাআলা বলেছেন যেটা ভালোবাসার জিনিস ওই জিনিসটার কুরবানি দিলে বেশি নেকি হয়। কষ্ট হলে তো কি হবে, কিন্তু আমরা নেকি পাবো, ফজিলত আছে। যেটাতে তোমার বেশি ভালোবাসা সেই জিনিসটা যদি তুমি আল্লাহর হাতে যদি কুরবানি দাও তো কত ফজিলাত আছে, সেটা আমাদের কিতাবে লেখা আছে। তাই তো বলি কান্না করে লাভ নেই, এই গরুটার আমাদেরকে কুরবানি দিতে হবে। আল্লাহ তাআলা চেয়েছে কুরবানি, তো দিতে হবে। কি কান্না করিস না বাবা তুই।
আমরা এতদিন থেকে এই গরুটাকে খাওয়াইলাম, অনেক মায়া পড়ে গেল এই গরুটার উপর। এই গরুটাকে যদি কেউ মারে তো কত মায়া লাগে। এই গরুটাকে যখন কাটবে কত কত মায়া লাগবে বাবা। এই ভেবে অনেক টেনশনে বাবা। আর না হলে আমরা এই কুরবানিটা দিব না, কিন্তু আল্লাহ তাআলার নামে দিতে দিতে হবে, তাই বলে কুরবানি দিতে হবে।
তারপরে ছেলে আর বাবা মেনে গেল এই কুরবানি দেওয়ার জন্য। তারপর এ গরুটার অনেক সুন্দর করে কুরবানি দিয়ে দিল আর আল্লাহ তাআলাকে খুশি করে দিল।